হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে একটু ঘুমাইছি, ভালো লাগতেছে শরীরটা। আমি পৃথিবীর সব সন্তানদের একটা মেসেজ দিতে চাই, যেহেতু আমি একজন অ্যাজ এ মা, আমার দুইটা সন্তান আছে, মানুষেরও সন্তান আছে, তারাও মা। তো আমি সেই মায়েদের তরফ থেকে সন্তানদের উদ্দেশ্যে এই মেসেজটি দিচ্ছি। সন্তানরা হয়তো হয়তো ভাবে কি একটু বড় হয়ে গেলে যে আমরা সব বুঝি, সব জানি। আদৌ কি তোমরা সব বুঝো, সব কিছু জানো? জানো না। তোমরা কোনো একটা ভালো কাজ করতে চাইলে বাবা মা অনেক প্রাউড ফিল করে, আর যদি কোনো ভুল পথে পাড়া দাও, যদি ভুল কোনো কিছু করো, বাবা মা কিন্তু সবার আগে সেটা জানে, সেটা নিয়ে সন্তানদের সতর্ক করে। কিছু সন্তানরা আছে কোনো অন্যায় কাজ করে ফেললেও মিথ্যাটা কখনো সত্যি করে না, সত্যি বলে না, স্বীকার করে না। তারা কি বুঝে যে মা বাবা বুঝে ফেলছে তাদের অন্যায়টা? সে যে তার নিজের ক্ষতিটা করে ফেলতেছে, সে সে যে তার নিজের মানে পুরো শরীরটা নষ্ট করে ফেলতেছে, এটা কি সেই সন্তান বুঝে? বুঝে না। এটা সেই সন্তান যার বাবা মা ব্যর্থ, তার ছেলেকে তার মেয়েকে কথা বলে বুঝিয়ে ফিরাতে পারল না। তাহলে আমার মনে হয় কি, সেই ব্যর্থ সন্ত ব্যর্থ মা বাবা সেই সব সন্তানদের জন্য কি করণীয়? হ্যাঁ, করণীয় আছে। তাদের সমাধান করা, একটু সমাধান সমাধানের জন্য একটু সময় দিতে হবে, বুঝাইতে হবে। তারপরেও যদি সেই সন্তান না বুঝে যে আমার বাবা মা, ওরা হয়তো ভাবে বাবা মা আমার ভালো চায় না। পৃথিবীতে বাবা মা ভালোবাসার কোনো স্বার্থ নাই। তুমি যা করছো সেটা ভুল করছো, ভবিষ্যতে তোমার এতে খেসারত দিতে হবে তোমার ফ্যামিলিকে। তো সেই সন্তানদের উদ্দেশ্যে এই মেসেজটা এই জন্য দেওয়া যে ভুল পথ থেকে ফিরে আসো, বাবা মাকে গর্বিত বাবা মা বানাও। একটু বাবা মার কথা যদি সন্তানরা শুনতো, আমার মনে হয় কোনো ঘরে কোনো অবাধ্য সন্তান থাকতো না, আমার যেটা মনে হয়। কিন্তু সন্তান বাবা মা একটা কিছু বললে মাথা গরম হয়ে যায়, এটা হয়ে যায়, ওইটা হয়ে যায়। এরকম করো না তোমরা, তোমরা একদিন বাবা মা হবা। তুমি যা করতেছো তোমার সন্তানও তোমাকে সেটা ফিডব্যাক দিবে। আসো, ভুল পথ থেকে ফিরে আসো, বাবা মা যেটা বলে সেটা শোনো। বাবা মার কথা শুনলে ফিউচার রঙিন হবে। আর যদি নিজের বুদ্ধিতে চলো নরকে যাবে। তো সবার জন্য মেসেজটি রইল। ভালো থাকবে, আল্লাহ হাফিজ।